আমার কাড়ায় খেলা দেখাবে, মানে দর্শককে বলে দিছি যে মানে এটলি খেয়ে ঘর আসতে হবে না, না ঘুরে আসতে হবে না, লড়াই দেখবে কি।
মানে বাদাম ইডলি খাই ঘুরে আসতে না কি
তাতে এরকম আমি আর মালিক কোথাও দেখি নাই, আমাকে ডাকিয়ে লেগে আতার দেওয়া করেছি, ডাকিয়ে লেগে হ্যাঁ ফোন করে বলেছে তুমি আসো আমি তোমাকে জোড়া দেবো।
দেখিলি? আচ্ছা,
আমার কাড়া খেলেছে দু জায়গায় খেলেছে, কুদা গাড়া আর ইয়া লঙ্কায়, হ্যাঁ লঙ্কায় বড় দেওয়া ছিল।
লঙ্কা আছে নাকি?
ওরা মানে কি বলবো মায়া লাগে ওটা। কেন বলছি যে মরদের মতন কথা বলে আর মায়ার কাজটা করে, তাহলে ওর মায়া নাই তো কি বলবি?
হুম
মানে কাড়াই ভাগাতে পারে না, মানুষও ভাগাইছে। যে আমার কাড়া যদি না মাথা দেয় তো আমি পাঁচ হাজার টাকা গুনে দিয়ে আসবো।
হুম হুম। নমস্কার বন্ধুগণ, আজ একটা জবরদস্ত ভিডিও নিয়ে হয়ে গেছি আপনাদের সামনে আগমন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Purulia Vlogs two, আর এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধু ও কাড়া রসিক তথা কাড়া প্রেমিক বন্ধুদেরকে জানাই স্বাগত। তো স্বাগত জানিয়ে উপস্থিত হয়ে গেছি আজ বান্দোয়ান থানার অন্তর্গত সুপুডি গ্রাম। তো আপনারা তো জানেনই এখানে এক হাই ভোল্টেজ কাড়া রয়েছে এবং সেই হাই ভোল্টেজ কাড়া মালিকের সামনে আমি উপস্থিত হয়ে গেছি। তো আমি জানবো ওনার কাছ থেকে ওনার কবে কোথায় আপনারা কাড়া লড়াই দেখতে পাবেন বা ওনার কাড়ার বর্তমান পরিস্থিতি কীরকম আছে আর কি। তো যাই হোক, আমি ওনার সাক্ষাৎকারে যাচ্ছি এবং ওনার মূল্যবান বক্তব্য আমি তুলে ধরছি। বলছি নমস্কার আপনাকে।
নমস্কার,
সর্বপ্রথম আপনার একটু নাম পরিচয়টা বলে দিন।
আমার নাম হচ্ছে রথ মাহাতো, গ্রাম সুপুডি, পোস্ট জিতিয়ান, থানা বান্দোয়ান, পুরুলিয়া জেলা।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো বলুন কেমন আছেন?
ভালো আছে মোটামুটি,
ঠান্ডা লাগছে না কেমন কি এখন মৌসুম?
না ঠান্ডা হালকা হালকা লাগছে।
তাহলে কাড়া ভালো আছে না?
কাড়া মোটামুটি ভালোই আছে, মানে তেমন একটা তরি নাই কি আর কি।
তেমন একটা নাই কেন ঢিলা করে দিছে?
না এখানে ঢিলিয়া মানে চাষবাসে একটু না পরশুতেই পাশে নেই।
আচ্ছা, ফুরসতই নেই নাকি? আচ্ছা, চাষবাসে বেশি ধ্যান দিয়ে আছে।
হ্যাঁ ওই খিরা লাগায় এখন, ওইটা এখন একটু ধ্যান দেওয়া হয়।
তাহলে বলুন আপনার কাড়ার কোথায় কবে মানে লড়াই দেখতে পাবো দর্শক বন্ধুরা? না গ্রামে ডাক দিচ্ছেন না কোনো বাইরে নিয়ে যাচ্ছেন?
আমার কাড়া আমার কাড়া লোক এখন বাইরেই যাবে, আমার কাড়া যাবে তোমার পানিয়াদা গ্রাম যাবে।
পানিয়াদা।
হুম,
আচ্ছা,
কোথায় আমার কাড়া লড়াই দেখতে পাবে।
মানে পানিয়াদা বলতে ওই ঝাড়খণ্ড পানিয়াদা নাকি?
হ্যাঁ ঝাড়খণ্ড, ওই যে ঝাড়খন্ড টাইগার, হ্যাঁ বড় থানা, ঝাড়খন্ড টাইগার।
বোড়াম থানা নাকি? আচ্ছা, ঝাড়খন্ড টাইগার মালিকের সাথে জোড়া করেছেন,
হ্যাঁ হ্যাঁ পূর্ণচন্দ্র মাহাতো।
পুরো পূর্ণচন্দ্র মাহাতো নাকি?
হুম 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 হ্যাঁ
সেই সুনাম ধন্য, মানে কি বলবো, আর ঝাড়খণ্ডের এক মানে আলোড়ন সৃষ্টিকারী সুনাম ধন্য ঝাড়খন্ড টাইগার মালিক যিনি পূর্ণচন্দ্রবাবু, ওনার সাথে নাকি?
হুম হুম ওনার সঙ্গে।
তাহলে তো বিরাট ব্যাপার নাকি?
হুম
তাহলে কেমন আশা নিয়েছেন এবারে খেলা কেমন হবে ওর সাথে?
খেলা ভালো হবে।
তাহলে সেই টাইগার কাড়াই না আলাদা কিছু কাড়া আছে?
আর এগুলা আলাদা কাড়া মানে ওগুলি আর ওই চারটে, ও চারটে ছিল তো মালিকের, ওই এগুলা দু নম্বর হালটা ওটা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে বর্তমান যে আগের টাইগার গুলো ছিল ওগুলো এখন নাই আর কি,
ওগুলা নাই, ওগুলা নাই, ইয়ার পরের এগুলা।
পরের গুলো আর কি, মানে পরবর্তী টাইগার গুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে ওখানে কত নম্বর জোড়া করেছেন?
দু নম্বর আছে।
দু নম্বরে।
হুম মালিকের নাম হচ্ছে পূর্ণচন্দ্র মাহাতো।
মালিকের নাম পূর্ণচন্দ্র মাহাতো নাকি?
হুম।
আর প্রাইস কত আছে?
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
হুম।
সাথে কোনো আছে নাকি অফার?
না, অফার টফার কিছু নেই।
অফার তোফার কিছু নেই, ওটাই বাঁধাবান্ধি।
না, কোনো অফার নেই।
আচ্ছা, তো সেই দিনটা জানিয়ে নেবো কবে বটে আপনাকে ওই লড়াইয়ের দিনটা?
দিনটা একুশে মাঘ।
একুশে মাঘ, মানে সরস্বতী পূজা বাসি দিন, মানে বাসি ভাতের দিন নাকি?
হুম। বাসি দিন। বাসি ভাতের দিনে। হ্যাঁ
আচ্ছা, ওটা তো ওনার মানে বাৎসরিক মেলাই বটে নাকি?
হ্যাঁ, ওটা বাৎসরিক মেলা।
সেই কি বলবো সুনামধন্যকারী রসিকের বা মালিকের সাথে জোড়া করেছেন, তো কাড়ার প্রস্তুতি কেমন নিয়েছেন আপনি?
প্রস্তুতি মোটামুটি এখন ঠিকই আছে।
ঠিকই আছে, মানে খেলা দেখাবে কেন?
হ্যাঁ, ঠিকই আছে, খেলা দেখাবে।
এই যে দূর দূরান্ত থেকে মানুষ একটা কি বলবো বড় সুনামধন্য সুনামধন্যকারী মহান কাড়া রসিক, উনার নাম ডাকেও মানুষ জানে এক কথায় কি, তো সেই আসরে নিয়ে যাবেন আপনার দু নম্বরের জোড়া, তো সেই দর্শক বন্ধুরা নিরাশ নাই হবে না?
হুম। না, আমার কাড়ায় খেলা দেখাবে, মানে দর্শককে বলে দিছি যে মানে এটলি খেয়ে ঘর আসতে হবে না, না ঘুরে আসতে হবে না, লড়াই দেখবে কি?
মানে বাদাম ইডলি খাই ঘুরে আসতে না কি, লড়াই দেখাবে কি কি মানে লড়াই দেখাই মন ভরাই দেবে।
হ্যাঁ, লড়াই দেখাবে কি? হ্যাঁ হ্যাঁ। আর রসিককেও ইয়া কাড়া রসিককেও ধন্যবাদ করছি, যে যা আছে সবাই যাবে সেদিন।
আচ্ছা, হ্যাঁ, তাহলে ওখানকার মেলা কমিটিকে বা কোনো আপনার কি শর্ত আছে নাকি মেলা কমিটির উপর, মানে কেমন হবে কাড়াটা ছাড়িলে ভালো হয়, বা আপনার কোনো যদি মতামত আছে?
না না, সেটা তো ওই যেভাবে ছাড়া হয় ওইভাবে ছাড়বে।
আপনার কোনো শর্ত নাই আলাদাভাবে?
না না, আলাদাভাবে কোনো শর্ত নাই।
আর এই শস্যা পোড়া এই শিং ধোয়া ধুইর ব্যাপারে কোনো বলছেন নাকি?
না না, কোনো বলা নাই।
কিছু নাই?
না, ও শর্ত মানে বলতে কি, যেমন কাড়া দেখো, কাড়া তো বেটা সেনা বেটা সেনা লাগবে না, সাড়ে সাড়ে লাগবে, যেমন মানুষের ছেঁকা ছেঁকি না করে দেয়, ওইটাই শর্ত আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না করে দিই ওই যে আসরে মানে ওই যে গেটে ছাড়া ছাড়ির সময়তে আর কি।
ছাড়াছাড়ির সময় কাড়া দুটো দেখা দেখি হলো, স্লিপ ছাড়িয়ে দিল, যেমন ওই ছেঁকে দেওয়া টেকে দেওয়া যেমন না হয়।
হুম, তাহলে ওরা কজন কি বলেছে কাড়ার সাথে?
ওই মালিক মালিক একজন আর রসিক দুজন, তিনজন।
মানে তিনজন নাকি? ওই যেটা সব জায়গায় চলছে নাকি?
হুম হুম হুম। ওইটাই।
তাহলে দর্শক বন্ধুদের প্রতি কি বার্তা রাখতে চাইছেন লড়াই দেখার জন্য?
লড়াই দেখার জন্য দর্শককে বলছে যে সবাই আসবেন, হ্যাঁ, এসে লড়াই দেখবে আর কি, সবাই যেমন যায়।
হুম হুম, আচ্ছা, এই যে আপনাকে জোড়া দিল পূর্ণচন্দ্রবাবু টাইগার কাড়ার মালিক, তো মানে ওনাকে কি বলতে চাইছেন?
হুম। ওকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে এত বড় একটা আসরে আপনাকে জোড়ার দিল কি?
হ্যাঁ হ্যাঁ, তাতে এরকম আমি আর মালিক কোথাও দেখি নাই, আমাকে ডাকিয়ে লেগে আতার দেওয়া করেছি, ডাকিয়ে লেগে, হ্যাঁ, ফোন করে বলেছে তুমি আসো আমি তোমাকে জোড়া দেবো।
হুম, দেখিয়ে লেগে। আচ্ছা,
হুম, এরকম মালিক আর কোথাও দেখি নাই এরকম।
দেখিয়ে লেগে জোড়া দিল নাকি?
হ্যাঁ, ডাকিয়ে লেগে জোড়া দিয়েছে।
তাহলে সেরকম ভাবে আপনিও খেলাটা দেখান দিবেন কি?
হ্যাঁ হ্যাঁ, খেলা আমি বলছি তো খেলা দেখাবে কি আমার কাড়ায়।
হ্যাঁ
হ্যাঁ, আর আমার কাড়া লড়াই দেখেছে, হ্যাঁ, ওই জন্য বলছি খেলা দেখাবে কি কাড়ায়।
অবশ্যই। হ্যাঁ, আপনার কাড়াটা তো মোটামুটি অনেক জায়গায় খেলেছে কি?
হুম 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 হুম
তো এখন জানবো এই রিসেন্ট এই বছরে আর কি কোথায় কোথায় আপনার কাড়াটা খেলেছে?
হুম। আমার কাড়া খেলেছে দু জায়গায় খেলেছে, কুদাগাড়া আর ইয়া এই তোমার লঙ্কায়, হ্যাঁ লঙ্কায় বড় দেওয়া ছিল, ওখানে জিতে আসছি।
লঙ্কা আসে নাকি?
আর এবছর ওই দু জায়গায় খেলা হয়েছে।
উদাগাড়ায় তাহলে কার সাথে জোড়া হয়েছিল?
হেলকু কুমার।
হেলকু কুমার নাকি?
হুম, ওরা মানে কি বলবো মায়া লাগে ওটা ওই হেলকু কুমার।
কারা? হেলকু কুমার।
হ্যাঁ, কেন বলছি যে মরদের মতন কথা বলে আর মায়ার কাজটা করে, তাহলে মায়া নাই তো কি বলবে,
হুম, আচ্ছা আচ্ছা, এরকম ব্যাপার।
ওরকম ব্যাপার। হ্যাঁ
তাহলে ওখানে আপনার কাড়া পরাজিত হয়েছিল।
হ্যাঁ, পরাজিত মানে মানে ওখানে ওই আট দশ মিনিট হয়তো।
মোটামুটি লড়াই কতক্ষণ হয়েছিল? উঠল নাকি?
হ্যাঁ হ্যাঁ, লড়াই আড্ডা আড্ডি ছিল তো, ওই জন্যই তো বলছি যে ব্রিটিশের কাজ করলে ওরা, মানে কাড়াই ভাগাতে পারে নাই, মানুষও ভাগাইছে
তো লড়াই আড্ডা আড্ডি হয়েছিল নাকি? হ্যাঁ, আচ্ছা, মানে কাড়াই কাড়াই কিছু হয় না।
না। কাড়াই যদি ভাগাইছে তাহলে আমি কি আগে তো ওরা ভাষা কি বলেছিলি, যদি আমার কাড়া, ওরা বলেছিল যে ওর কাড়া মাথায় দিবে না, আমি বলেছিলি যে আমার কাড়া যদি না মাথা দেয় তো আমি পাঁচ হাজার টাকা গুনে দিয়ে আসবো।
হুম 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 আচ্ছা, আপনি বলেছিলেন না?
হ্যাঁ, তো ওই তো মরদের মরদের মতন হয়ে কথা বলছি মুখে আর ব্রিটিশের কাজ করছি, তাহলে বললো মায়া মায়া লোক নাই তো কি বলবে।
হুম হুম আচ্ছা, তো তারপর আপনি কোথায় লড়াইছেন? লঙ্কা আসেন নাকি? তো ওখানে আপনার কাড়া বড় ছিল, তো জোড়াটা কার সাথে হয়েছিল?
লঙ্কা ওটা বড় বড় দেওয়া ছিল এই পানিয়াদার ওই সুখদেব মাহাতোর সঙ্গে।
পানিয়াদার বলতে ওই টাইগার, মানে টাইগার কাড়ার মালিক পূর্ণচন্দ্র বাবুর ওই গ্রামের নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই গ্রামের কাড়ার সঙ্গে।
আর ওই সেই গ্রামে আপনি আরও নিয়ে যাচ্ছেন নাকি আবার?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এবারে মানে সেরকমই হবে খেলা কি?
হ্যাঁ, খেলা দেখাবে আমার কাড়া।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার
হ্যাঁ, আর আমার কাড়া আমি যে কাড়া লাগাবো আমার কোনো গোলমাল ঝামেলা নয়তো লঙ্কায় ছাড়লে কোনো হচে পচে নাই, কাড়া লাগছে লাগুক বটেন, কাড়াই আপনি ভাগাব তো কাড়াই ভাগাবে।
হুম অবশ্যই। তো লঙ্কাতে কতক্ষণ লড়াই হয়েছিল?
ওই দশ বারো মিনিট।
ওই বারো তেরো মিনিট উঠল লঙ্কায়।
উঠলে নাকি?
হ্যাঁ, তা করতে উঠে পালাইলে।
ও, নাহলে আর কিছুক্ষণ লাগতো না পালালে, মৌসুমটা ছিল।
হ্যাঁ, কিছুক্ষণ লাগিতে। হ্যাঁ হ্যাঁ, মৌসুম
তাহলে এখন কেমন মৌসুম আছে? ঠান্ডায় না পাচ্ছে কুঁকড়ি যাচ্ছে কাড়া?
না, মৌসুম ঠিকই আছে।
ঠিক আছে না ঠান্ডায়?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মানে লড়াই তো আর সামনে আর বেশি দিন বাকি নাই কি?
না না না, সামনে লড়াই।
তো আপনার হাতে কাড়ার কতদিন হলো?
হ্যাঁ, এক বছর পরে আইলে আর কি।
এক বছর হয়েছে না?
হ্যাঁ, দেড় বছর হইলো, তিনবার খেলা হয়েছে।
তার মধ্যে কতবার খেলা না হলে? মানে দেড় বছর হলো, এখন তিনবার খেলা হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, তো এখানে ওই যে কাড়াটা আর কি ছাড়ে আর কি, কাড়া রসিক এখানে উপস্থিত আছেন। তো ওনার জানিয়ে নিচ্ছি ওনার পরিচয় এবং কাড়ার সম্বন্ধে আমি দু চারটা কথা জানিয়ে নেবো আর কি। নাম পরিচয়টা বলুন একটু আপনার।
আমার নাম তরুণ কুমার মাহাতো, গ্রাম সুপুটি, থানা বন্ধন, জেলা পুরুলিয়া।
হুম, জেলা পুরুলিয়া নাকি? খুব সুন্দর ঠিকানা। তো বলুন কেমন আছেন?
ভালো আছে।
না ঠান্ডায় কুঁকড়া কুঁকড়া লাগছে, আওয়াজটাও ঠিক ক্লিয়ার বাইরে আসে নাই।
না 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 না, ঠিক আছে,
তাহলে কাড়া কেমন, পরিস্থিতি কেমন নিয়েছেন আর কি?
এখন ঠিক আছে।
দর্শক বন্ধুরাকে মানে মন জয় করাতে পারবে কেন?
হ্যাঁ হ্যাঁ, হুম, ওটা তো যে কোনো জায়গায় আমরা যাই বলি তো যে কাড়া লাগবে কি আমাদের, লাগবে কি গ্যারেন্টি, মাথা দিবে কি।
হুম, খেলা দেখায় পেট ভরাই নেবে লাগবে কি? ওটা গ্যারেন্টি কি? মানে মাথা দিবে কি আর খেলাও দেখাবে।
হ্যাঁ,
তারপরের ব্যাপারটা যা হোক হবে নাকি? তাহলে এইবার আর সেরকমই মানে ইয়া নিয়েছে টার্গেট, খেলা দর্শক বন্ধুরাকে দেখাবে, মানে এক সুনাম ধন্যকারী মানে মহান রসিকের মানে সাথে জোড়াটা করেছেন আর কি, এটা একটা বিরাট ব্যাপার।
হুম, দেখাবে কি। হ্যাঁ হ্যাঁ, ও জোড়টা দিয়েছে, ও লড়াইটা দেখিয়েছে জন্যই তো জোড়া দিয়েছে।
কে জোড়াটা নিয়ে দিয়েছে নিয়েছে বা দিয়েছে যাই হোক কি।
হুম হুম,
আচ্ছা, তো সেদিন আর কি নিরাশ কেউ হবে নাই, আপনার অতটা মানে ভরসা আছে কি কাড়ার প্রতি?
না, ভরসা আছে।
দর্শক বন্ধুরা, আপনারা তো ভিডিওটা দেখে বুঝতেই পারলেন তো ইনার এখন কাড়ার বর্তমান পরিস্থিতি বা মৌসুম কীরকম আছে ঠান্ডায়, সেই ভিডিওটা তুলে ধরবো ভিডিওর শেষ প্রান্তে। আর শেষ করার আগে বলে থাকি, এই চ্যানেলে যে সকল বন্ধু নতুন আছেন নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের যে মূল্যবান সাক্ষাৎ পর্বটি এখানে শেষ করতে চলেছি। নমস্কার।
গোপন প্রেম রাখ যত যেমন ভাবিলে ভাঙে না। গোপন প্রেম রাখ যত যেমন ভাবিলে ভাঙে না।